গ্রাহকদের জমানো নগদ টাকা ব্যাংকে থেকে তুলতে না পায় সমস্যায় কান্দি জীবন্তী এলাকার মানুষ। জানা গিয়েছে, কান্দি থানার অন্তর্গত জীবন্তী এলাকার একমাত্র ব্যাংক জীবন্তী ব্যাংক অফ ইন্ডিয়া শাখা। এই শাখা নির্ভর করে কয়েক হাজার গ্রাহক টাকা লেনদেন করেন। তবে ঈদের আগে ব্যাংকে প্রয়োজনীয় নগদ টাকা তুলতে না পেরে সমস্যায় পড়েছেন একাধিক গ্রাহক। এছাড়াও গ্রাহকদের অভিযোগ, অনেকের ব্যাংকের পাস বই, আধার লিঙ্ক কিংবা কেওয়াইসি সংক্রান্ত বিষয়ে বন্ধ করে দেয়া হয়েছে। ঈদের আগে টাকা তুলতে গিয়ে দেয়া হচ্ছে না টাকা। বন্ধ করা বই চালু করার জন্য নির্দিষ্ট কাগজপত্র জমা দিয়েও সঠিক সময়ে বই চালু না হওয়ার ব্যাংক থেকে জমানো টাকা তুলতে না পারায় সমস্যায় পড়েছে জীবন্তী এলাকার কয়েক হাজার মানুষ। এলাকায় মানুষ ও গ্রাহকেরা জানান, এই সমস্যা আজকের নতুন নয়, দীর্ঘদিনের সমস্যা। একটি নতুন ব্যাংকের শাখা হলে সমস্যা মিটবে বলে দাবি। যদিও বিষয়ের ব্যাংকের জীবন্তী ব্যাংক অফ ইন্ডিয়া শাখার ম্যানেজার ধ্রুবজ্যোতি মিশ্রর কাছে জানতে চাইলে ম্যানেজার বিষয়টা নিয়ে এড়িয়ে দিতে চেয়েছেন। তবুও তিনি জানান, পরিমাণ মতো টাকার সাপ্লাই নেই, সমস্যার কথা হেড অফিসে জানিয়েছি, আশা করি খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। MD রফিকের রিপোর্ট, RANEW.IN।
দিচ্ছে, দুটো কাউন্টার থাকতে একটা কাউন্টার টাকা দিচ্ছে, দুটো কাউন্টারে টাকা দেয় না, ফাঁকা পড়ে আছে বেকার।
কি নাম আপনার?
শহরবানু বিবি।
সমস্যা, একদিনও টাকা পাওয়া যায় না ঠিক মতন, প্রতিদিন।
ঈদের আগে মানুষের টাকা হয়রানি হচ্ছে, কি বলবেন বিষয়টা?
এত ব্যাংকে টাকাই থাকে না কোনোদিন, কোনোদিনই তো পেছি না টাকা। সকাল আপনার হাজার মহিলা আসছে, কিন্তু কোনো টাকার ব্যবস্থাই তো নাই, ম্যানেজার কিছুই করে না, প্রতিদিন হয়রানি।
ঈদের বাজার করুন মানুষ,
ঈদের বাজার প্রত্যেক মানুষের টাকার প্রয়োজন, কিন্তু এখন পেছে না, মানুষ খুব অশান্তিতে আছে।
কি চাইছেন এলাকাবাসী?
ব্যাংকে কোনো ফ্যাসিলিটি বাড়াক, কাউন্টার বাড়াক, টাকার ব্যবস্থা করুক।
পয়সা ক্রাইসিস কেন হয়েছে? পয়সা
এটা তো আমরা তো কিছুই বুঝতে পারছি না। ম্যানেজার নিশ্চয়ই একটু টাকা আনছে না হেড অফিস থেকে, ওরা গাফিলতি করছে আর মানুষকে পেরেশানি করছে।
আপনার বিকল্প একটা ব্যাংক চাইছেন এরকম?
বিকল্প ব্যাংক হলে তো বেশি ভালো হয়। একটা ব্যাংক জীবন্তীতে একান্ত প্রয়োজন।
পরিষেবা ভালো দিচ্ছে?
না না, পরিষেবা কোনো দিনই ভালো দিচ্ছে না।
ঈদের আগে বিরাট সমস্যা করছে না?
খুবই সমস্যা, 12 মাসই সমস্যা হয়, ঈদে কিন্তু বেশি হচ্ছে।
আপনার নাম?
নাসির শেখ।
দীর্ঘদিন সামনে ঈদ, মানুষ টাকা পাচ্ছে না, কি বলবেন?
কি বলবো, এই ব্যাংক ম্যানেজার, অপদার্থ ব্যাংক ম্যানেজারের জন্য আমাদের ব্যাংক অফ ইন্ডিয়া জীবন্তী ব্রাঞ্চ আজ পরব বলে নয়, এদের 365 দিনই এদের পরিষেবা এতই মানে জঘন্যতম বলা যাবে না। মানুষ প্রতিনিয়ত আসে ব্যাংকে, তাদের নিজের জমানো টাকা আমানত তুলতে আসে এবং লেনদেন করতে আসে। প্রতিদিন মানুষ হয়রানির শিকার হয়। এদের একদম বাজে পরিষেবা। আজকের দিনে ন্যূনতম দুটো কাউন্টার করা উচিত ছিল ব্যাংক ম্যানেজারের। বলে কী করবো, কোনো স্টাফ নেই। এই ড্রাইভারটা কে থাকবে, সাধারণ মানুষ না ব্যাংক ম্যানেজার?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের ব্যাংক অফ ইন্ডিয়ায় আরও কাউন্টার বাড়ানো হোক, মানুষ যেন সুস্থভাবে ব্যাংকে আসে, তাদের টাকা পয়সা জমানো, তোলা, লেনদেন যেটাই আছে, ব্যাংকিং যে সিস্টেম, যে কাজ, সেটা যেন সুস্থভাবে হয়, মানুষ যেন সুস্থভাবে পরিষেবা পায়।
আপনার নাম?
আমার নাম বক্রেশ্বর মণ্ডল।
খেছে আর মানুষকে মানুষ দিচ্ছে না।
কখন এসেছেন সকালে?
আর আমরা যে কোনো দিনে আসছি, একটা আপডেট বই যদি আপডেট করতে হয় 4 দিন ঘুরতে হয়। তারপর যদি এমনি এত আসছি তাতে ওই নাই, কোনো আমাদের কোনো দামই নাই ওদের কাছে। এই ব্যাংক না থাকাই দরকার, মানুষকে খামখায় হয়রানি করে না এই করে।
কখন এসেছেন আজকে সকালে? কখন এসেছেন?
হ্যাঁ,
কটার সময় এসেছেন ব্যাংকে আজকে?
আমি 9:30টায় এসেছি ব্যাংকে।
তাও পয়সা পাননি এখনো?
পয়সা তো দূরে থাকলে আমার ওখানে টিপ, কেবল টিপ দিয়ে ওখান থেকে আসছি, কেবল টিপ দিয়ে ওখান থেকে আসছি। এবার এই লাইন দিয়ে আমি কখন সারাদিন দাঁড়িয়ে থাকতে পারা যাবে এই অবস্থায়? মানুষের পায়ের এই কনকনি আর সারাদিন পাবো পয়সা পাবো, আমি পয়সা ওই বাজার করা লেগে এলাম, এবার পাবো এই যা লাইন পাবো পয়সা পাবো। তাই ব্যাংক থাকে না থাকা দরকার। আর মানুষ কষ্ট পাচ্ছে, আর যে ভিতরে যে চা খেছে, তাহলে সেই জিনিস না থাকাই দরকার, আর না ভাঙচুর করে দিয়ে ভেঙে দিয়ে বন্ধ করে দেওয়া দরকার।
আপনার নাম?
আমার নাম সেরাজুল,
কোন গ্রাম থেকে এসেছেন?
আমার বাড়ি আছড়া।
আছড়া থেকে এসেছেন?
আছড়া থেকে এখানে কারবার করতে হচ্ছে। তাই এই যা করলাম করলাম, এই যা আমার যাই 2-4 টাকা আছে আমি এই তুললি পালে এই বন্ধ হয়ে যাবে। যখনই করছি এইরকম অবস্থা সম্ভব।
কখন এসেছেন? টাকা পাচ্ছেন না?
আমি বেলা 9টায় এসেছি, এসে লাইন দিয়েছি, যেমন ঘর খুলেছে লাইন দিয়েছি। লাইন দেওয়ার পরে ওইখানে মারলে গেলে পালিয়ে এলাম, এসে এইখানটা এলাম, দিয়ে এইখানটা এসে তারা বলছে ছিলেন না।
টাকা পাচ্ছেন না?
না, এখন তো পেছি না। আমি তো বেশি নয় বাবা, আমার ওই একমাত্র বেকার ভাতা 2000 পাবো, 3 মাস 2 মাস আসেনি।
কি নাম আপনার?
আমার নাম বিশাখা মণ্ডল।
ভালো টাকা পাচ্ছেন না?
ভাই তা তুলে নিয়ে গেছি ইংরাজি মাসে, হ্যাঁ, এই ভিড়ের ঠেলায় 2 মাস তোলাইনি, দিয়ে আজকে।
আমরা সে সকাল 10টা থেকে এক জায়গাতেই দাঁড়িয়ে আছি আমরা, কিন্তু টাকার কোনো সমস্যা পাচ্ছি না, টাকা তুলতে পারছি না এই অবস্থাতে। টাকা তো ওরকম ঝামেলা লেগে যাচ্ছে ওখানটায়।
টাকা পাচ্ছেন এখনো?
না, এখন ওই সে 10টা থেকে এখানেই দাঁড়িয়ে আছি, ওই এক জায়গাতেই।
দাঁড়িয়ে আছে
দেখছেন না কি অবস্থা?
কি নাম আপনার?
পঞ্চমী প্রধান।
হচ্ছে তারা আগুন নিয়ে যাচ্ছে আর অন্য লোকে হুড়িয়ে ফেলে যাচ্ছে, আর কেউ কিছু বলছে না, পুলিশেরাও কিছু বলছে না।
আর অফিসে কাজ চলছে না ভালো,
বলতে বলছে তা যে আপনার একটু হটে যান, কি লাইন দেন, একে একে নেন, একে একে যদি নিতে যায় তো এরকম ভিড়টা হয় না আমাদের।
ধাক্কে বাড়িয়ে দিচ্ছে।
কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমি পর্বতপুর
কোথা থেকে এসেছেন?
টাকা পেয়েছেন?
আমি পেয়েছি।
কতক্ষণ পর?
ও 2 ঘন্টা 3 ঘন্টা পরে।
আপনার নাম?
আমার নাম গুন্নাহার বিবি।
সবাই পেয়েছে টাকা?
টাকা পাচ্ছে, কিন্তু যারা লাইনে নাই তারা যাচ্ছে, লাইনে লোক পাচ্ছে না।
পেছি না, না।
কেন টাকা পাচ্ছে না?
কেন পেছি না সেই ম্যানেজাররা জানে, দিচ্ছে না মানুষকে।
কি নাম আপনার?
কাজল মন্ডল।
কেন আমাদের তাই এই ব্যাংকে একবারে বাজে ব্যাংক হয়ে গেছে, কোনো উপকার করে না কেউ কাউকে।
আপনি ঈদের বাজার করবেন তাও টাকা পাচ্ছেন না?
না, দিচ্ছে না তো, বন্ধ করে থুয়ে দিয়েছে, দিচ্ছে না খুব।
এক মাস। প্রথম সকাল 9টায় এলেন, তো সকালে কিসে লেগে এসেছিলেন এত সকালে?
হ্যাঁ।
তারপর
ব্যাংকে ভিড় হচ্ছে, টাকা দেয় না প্রত্যেকদিন যেদিন আসছে বলছে টাকা নাই টাকা নাই করছে। ব্যাংকে 12টা 1টার পরে টাকা দেবে তাই বলছে। 9টায় এসে এসে লাইনে দাঁড়াইছি, 9টায় এসে, তারপরে না এখনো টাকা পাইনি। বেলা 12টা 10 বাজছে।
মাঝে মধ্যে ঘুরে যেতে হচ্ছে?
হ্যাঁ, মাঝে মধ্যে ঘুরে যেতে হচ্ছে। সোমবারে টাকা পাই না, বুধবারে টাকা পাই না, টাকা থাকেই না ব্যাংকে। লোককে ঘুরিয়েছে পাবলিক এরকম করে প্রত্যেকদিন আসছে রোজা মুখে।
কি চাইছেন? জীবন্তী ব্যাংকে এই সমস্যা হচ্ছে, শুধু জীবন্তী ব্যাংকের সমস্যাটা হচ্ছে?
হ্যাঁ, জীবন্তীর ব্যাংকের সমস্যা হচ্ছে, আর কোনো ব্যাংকের সমস্যা হয় না।
কি চাইছেন আপনারা?
পরিষেবা ভালো চাইছে, কি চাইবো?
কি চাইছেন আপনারা?
আমরা কি চাইবো, আমরা যাতে ভালো করে আমরা টাকা পাই, এসে প্রত্যেকদিন যেন আমাদেরকে না ঘুরতে হয় সেরকম এরকম ব্যবস্থা চাইবো।
কি চাইছেন আপনারা?
হ্যাঁ, বলছি আমরা পরিষেবাটা যেন
इलाकावासी जो ग्राहक है वो बोल रहा है कि मेरा टाका नहीं मिल रहा है, तो बैंक के क्या क्या समस्या हो रहा है वो बोलिए।
देखिए, अभी कैश का फ्लो बहुत ज़्यादा कम हो गया है मार्केट में, कैश हम लोगों को मिल नहीं पा रहा है। हम लोग रेगुलर कैश के लिए मेल कर रहे हैं, रेगुलरली वहाँ से आ भी रहा है, लेकिन जो रिक्वायर्ड अमाउंट है वो बहुत ज़्यादा है। अभी त्यौहार के समय में काफ़ी लोग बाहर से पैसा भेज रहे हैं, बहुत बड़ी बड़ी तादाद में पैसा भेज रहे हैं और हम लोगों को सप्लाई उस हिसाब से मिल नहीं पा रहा, जिस कारण से थोड़ा सा दिक्कत हो रहा है। हम लोग कोशिश कर रहे हैं अपने रीजनल ऑफिस से बात करके रेगुलर बेसिस पे कैश हम लोग मंगा रहे हैं और कोशिश कर रहे हैं कि जनता की समस्याओं को जल्द से जल्द समाधान किया जाएगा और जो भी असुविधाएं उनको हो रही है उसका त्वरित कार्रवाई हम लोग उसके ऊपर कर रहे हैं, ताकि जनता को परेशानी ना हो और जनता की समस्याओं का अर्जेंट बेसिस पे सॉल्यूशन हो जाए। ओके, ठीक
है सर, आपका नाम?
DK Mishra, branch manager, Jibanti.
ঠিক আছে, ধন্যবাদ।